আলা রসুলিল্লাহ, আম্মা বাদ। কথা বলছি আজকে বাংলাদেশের এই পরিস্থিতিকে নিয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশের মানুষ আন্দোলনের মাধ্যমে এক স্বৈর শাসককে তার ক্ষমতা থেকে উৎখাত করতে সক্ষম হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আফদলুল জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। উত্তম জিহাদ হলো, আফজলুল জিহাদ, উত্তম জিহাদ হলো কালিমাতু হাক্কিন, হকের কথা, হকের বাণী পৌঁছে দেওয়া, ইনদা সুলতানিন জাইরিন, জালেম স্বৈর শাসকের সামনে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সেই হিসাবে আমাদের দেশের মধ্যে যারা এই আন্দোলনের মধ্যে শরিক হয়েছে, এই যুদ্ধের মধ্যে শরিক হয়েছে, নিঃসন্দেহে আমরা বলতে পারি তারা জিহাদের মতোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইতো সওয়াব আল্লাহ তাআলা দান করতে পারেন। এবং যারা শহীদ হয়েছে, যারা প্রাণ দিয়েছে, তাদেরকেও হুকমে শহীদ বলা যেতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তারাও শহীদের মর্যাদা অবশ্যই পাবে। এখন আমাদের দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশকে আমরা এখন কীভাবে সুন্দর করা যায়, কীভাবে এই দেশকে সুন্দর পথে চালানো যায়, এ ব্যাপারে আমাদের ভাবা উচিত, এ ব্যাপারে আমাদেরকে চিন্তা করা, এই ব্যাপারে আমাদের অবশ্যই খুবই সজাগ দৃষ্টি রাখা উচিত, যেন কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ না হয়, কোনো সংখ্যালঘু, কোনো দুর্বল জাতির উপর যেন আমরা আক্রমণ না করি। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, আমরা সবাই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইসলামের দাওয়াত দিয়েছিলেন মক্কার মধ্যে, তখন মক্কার কাফের মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিরূপ আচরণ করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি অত্যাচার করেছিল যে তিনি তার স্বদেশ থেকে বের হয়ে অন্য জায়গায় যেতে বাধ্য হয়েছিলেন, হিজরত করে নিজের স্বদেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। সে জায়গায় আমরা যে জুলুমের শিকার হয়েছি সেটা খুবই সাধারণ, খুবই নগণ্য বলাই যায়। কিন্তু তথাপিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বীরের বেশে আবার মক্কার মধ্যে প্রবেশ করলেন, তখন কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদলা নেননি, বদলা নেওয়ার চিন্তাও করেননি। কিছু দাগি আসামি ছিল, শুধু তাদেরকেই হত্যা করার নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। বাকি সবাইকে আমভাবে ব্যাপক ক্ষমা ঘোষণা করেছেন। যারা আত্মসমর্পণ করবে তাদেরকে ক্ষমা করা হবে, মহিলাদেরকে ক্ষমা করা হবে, শিশুদেরকে ক্ষমা করা হবে, যারা মসজিদের মধ্যে আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা করা হবে, যারা আবু সুফিয়ানের ঘরে আশ্রয় নেবে তাদেরকে ক্ষমা করা হবে। এমনইভাবে বিভিন্ন জায়গায় যারা আত্মসমর্পণ করবে তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমভাবে ক্ষমার ঘোষণা করেছিলেন। সেই হিসাবে আমরা নবী আলাইহিস সালামের মতো জুলুমের শিকার অবশ্যই হয়নি। নবী আলাইহিস সালাম যেভাবে জুলুমের শিকার হয়েছেন, আমরা তার কিঞ্চিত পরিমাণ হয়নি। আমরা আমাদের স্বদেশে থাকতে পেরেছি, এখান থেকে আমাদেরকে বের করে দেওয়া তো আর হয়নি। সেজন্য আমরা যেন তার বদলা হিসাবে কোনো সংখ্যালঘুর উপর আক্রমণ না করি, হিংসা বিদ্বেষ যেন আমরা না ছড়াই। এদেশকে আমরা একটি সুন্দর সোনার বাংলা হিসেবে করতে চাই, সোনার বাংলা হিসেবে গড়া, এটাই আমাদের আশা, এটা আমাদের আকাঙ্ক্ষা। আল্লাহ তাআলা আমাদের দেশকে সুন্দর করে দেখ, আমিন।